Mattress and furniture orthopedic mattress. Orthopedic mattress কিভাবে বানাতেছে, এই যে দেখেন দুই সাইডে ফেল, মাঝখানে রিমোট। এটা হলো গাম লাগানোর পর যে সিস্টেমটা থাকে এরকম, মানে চারিদিক থেকে থাকে এরকম, দেখেন চারিদিক থেকে এরকম থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আবার Mim Mattress and Furniture Facebook পেজে সরাসরি লাইভে চলে আসলাম। আজকে দেখাবো আপনাদেরকে বর্তমান সামনে শীত আসতেছে, আসলে শীত মৌসুমে কোন ধরনের ম্যাট্রেসে শুইলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে এবং ব্যাক পেনের সমস্যা থেকে সমাধান পাবেন, আমি সেই ধরনের ম্যাট্রেসগুলো দেখাইতেছি। তার আগে ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনের নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। ভাই এই যে দেখা যাচ্ছে যে ম্যাট্রেসটা Mim mattress and furniture orthopedic mattress. আসলে অর্থোপেডিক ম্যাট্রেস সম্পর্কে কি ধারণা, অনেকে অর্থোপেডিক সম্পর্কে অনেকে বুঝে নরম বা শক্ত এরকম না। অর্থোপেডিক ম্যাট্রেসটা হলো ডাক্তার বিজ্ঞান সকলেই বলে অর্থোপেডিক ম্যাট্রেসের ঘুমানোর জন্য। আর অর্থোপেডিক ম্যাট্রেসটা হলো শক্ত না নরমও না, মানে শক্ত, মানে একটু শক্তর মধ্যে একটু হালকা একটু নরম। যাদের ব্যাকপেনের সমস্যা বেশি থাকে বা যাদের পিঠ ব্যথা বেশি থাকে, আমাদের বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট লোকেরাই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি বলবো যে ভাই আপনি আপনার বিছানাটাকে ইনশাল্লাহ দিলে কন্ট্রোল করেন, আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ দিলে আপনি বিভিন্ন অন্তত পিঠ ব্যথা থেকে বাঁচতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশের মানুষ রিক্সা বাসে সিএনজিতে চড়ে, মানে আমাদের রাস্তাগুলো উঁচা নিচার কারণে অনেক সময় ঝাঁকি খায়, ঝাঁকি খাওয়ার পরে ব্যাকপেনের সমস্যাটা বেশি হয়, মাজার সমস্যাটা বেশি হয়। তো সারাদিন পরিশ্রম করার পরে যখন বাসা যাবে, বাসা যাবে যদি একটা লেবেল বিছানা, শক্ত বিছানা পায় এবং শক্ত বিছানা সহ ইনশাল্লাহ দিলে তার বডিটা এক লেভেল থাকে, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে অন্তত ব্যাকপেনের সমস্যা থেকে ব্যথার থেকে ইনশাল্লাহ মুক্তি পাবে আশা করা যায় ইনশাল্লাহ। ভালো করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমি বলবো না যে এটাই ভালো করে, এমন না, মানে ভালো করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। কিন্তু আপনি এই অন্তত পক্ষে নিয়ম নিয়তিটা মেনে চলবেন ইনশাল্লাহ দিলে অন্তত ভালো থাকতে পারবেন ইনশাল্লাহ। ভাই আমরা মুসলমান ভাই, আমরা সকলে চাই সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। অন্তত সুস্থতা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। ভাই দেখবেন সারাদিন অসুস্থতা হলে দেখবেন কোনো কিছু ভালো লাগে না, সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত। আসলে নিয়ামত জিনিসটাকে আমাদেরকে ধরে রাখতে হবে ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, যারা অর্থোপেডিক মানে আমরা এখানে যে কাপড়ের ম্যাট্রেসটা বানাইছি, ভিতরে কি দিছে না দিছে আপনারা দেখতে পারতেছেন দেখতে পারতেছেন না। এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে সকলকে আমার এই Mim mattress and furniture Facebook ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা এক কাপ চা খাবেন, চা খেতে আসবেন আমাদের ফ্যাক্টরিতে, আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে। আর যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও করে থাকবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়েরদেরকে উদ্দেশ্য করে বলি, আপনাদের টাইমের সাথে বাংলাদেশের টাইম মিল থাকে না, যখনই আপনারা অবসর পাবেন ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বার যোগাযোগ করবেন। আর চাকরিজীবী এবং ব্যবসায়িক ভাইদেরকে জন্য সুখবর, শুক্র শনিবার আপনাদের জন্য খোলা রাখছি। আপনারা যখনই আসবেন ইনশাল্লাহ সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত যখনই আসবেন ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে আপনাদের সামনেই ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। মানে আসলে ম্যাট্রেস কিভাবে বানায়, কি কি ম্যাটেরিয়াল দিয়ে বানায় সরাসরি আমি আপনাদেরকে দেখে দিতে পারবো, বা আপনার ম্যাট্রেসটা আপনি নিজের সামনে থাকে বা সামনে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিতে পারবেন। এটা হলো আসলে একটা এনজয়, এটা একটা ভালো, মানে নিজের ম্যাট্রেসটা নিজের সামনে থেকে বানাইতে পারতেছি। তাহলে কি হবে ভাই, দোকানদার বা অন্যান্য লোকেরা আপনাকে প্রতারিত করতে পারবে না, ধোকায় পড়বেন না ইনশাল্লাহ দিলে। তো অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে বানাইতেছে, এই যে দেখেন দুই সাইডে ফেল, মাঝখানে রিমোট। এটা হলো গাম লাগানোর পর দিয়ে সিস্টেমটা থাকে এরকম, মানে চারিদিক থেকে থাকে এরকম, দেখেন চারিদিক থেকে এরকম থাকে। কিন্তু এখন এখন আমি আপনাকে এটা ঘাম লাগানোর পর দিয়ে অনেকে দেখবেন ভাই মানে অনলাইন বাজানো অফলাইন বাজানো সামনের সাইডটা চেইনের এই সাইডটা ভালো দেয়, সাইডগুলো ভালো দিয়া ভিতরে ককশিট দেয়, কিন্তু আল্লাহর ফজল করম আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচার দেখেন ভিতরে কি দিচ্ছি সরাসরি আমি আপনাদেরকে দেখা দিই। স্যার পুরোটা একটু আলগি দাও, একটু আলগি দাও। দেখেন কোনো জোড়া তালি আবিজাবি ককশিট আবিজাবি কিছুই নাই। আমাদের অনেক মানে অনেকের ফ্যাক্টরিতে দেখবেন ককশিটে ভরা, আর আল্লাহর ফজল করম আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচার বেচার মতো কোনো ককশিট নাই। আমরা আমাদের ফ্যাক্টরিতে মানে আপনি ঘুরিয়েও যদি দেখাই আপনাদের, আমাদের ফ্যাক্টরিতে কোনো ককশিট নাই ইনশাল্লাহ দিলে। আর নিচেও দেখেন ফেল, ফেল্টের মধ্যে কোনো জোড়াতালি নাই। আর এই ফেলটা আমি কেন ব্যবহার করতে বলি ভাই, এই ফেলটা হলো গার্মেন্টসের ঝুট দিয়ে তারপরে ফেলটা তোর, এটা কিন্তু কটন ফেল, মানে এই ফেলটা হলো ব্যাকপিনের বা একবারে বিছানাটাকে লেভেল রাখে। আমাদের মা বোন অনেক খুশি হবে, অন্তত এই বিছানাটা পাইলে খুব খুশি হবে। তারা যখন বেড কভারটা চারিদিকে সুন্দর করে রাখে, অনেকে দেখবেন তোষকের কারণে বা জাজিম তোষকের কারণে বেড কভারটা সুন্দর করে রাখতে পারে না, কিন্তু ম্যাট্রেসটা পাইলে ইনশাল্লাহ বেড কভারটা চারিদিক থেকে সমান লেভেল মতন রাখতে পারলে বিছানাটা অনেক সুন্দর লাগে ইনশাল্লাহ দিলে। দেখাও উপর উঠাও দেখাই। আর এইভাবে হলে আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করে। এখানে গামটা আমি কেন নমুনাগুলো দেখাইতেছি, এইখানে কমপ্লিট করার পর দিয়া এইভাবে কমপ্লিট করার পর দিয়া আমরা এইখানে মেশিনে চলে আসি ইনশাল্লাহ দিলে। এই যে মেশিনে কাজ করতেছে আমাদের লোকজন ইনশাল্লাহ দিলে কাজ করতেছে। আর কাপড়টাও খুব সুন্দর কাপড়, চায়না কাপড়, অনেক সুন্দর কাপড়। মানে আসলে মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচারের কোয়ালিটিটা অনেক অত্যন্ত ভালো। আর মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার আজকে মানুষের তেরো আমরা আমরা আমাদের ব্যবসা বয়স প্রায় তেরো বছর, মানুষের আস্থা এবং ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ দিলে এগিয়ে যাচ্ছি। খুবই সুন্দর মানে কাপড়গুলো, কাপড়ের কালার চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে। আমাদের কাস্টমার মা বোন ভাই যে যে ধরনের কালার চাই ইনশাল্লাহ দিতে পারবো। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের নিতে চাচ্ছেন, এটা এটার দাম পড়বে হলো দশ হাজার টাকা। বাংলাদেশের ষষ্ঠী জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে। আসেন ভাই, কেউ যদি শীতকালে একটা গরমকালে আরেকটা নিতে চাচ্ছে, একের ভিতরে দুই, একের ভিতরে দুই হলে দেখেন এটা হলো শীতকালে নরম চারটা ব্যবহার করুন। বর্তমানে শীত আসতেছে ইনশাল্লাহ, শীতের মৌসুম অবশ্যই শুরু হয়ে গেছে গিয়া, কিন্তু এখন শীত শীতকালে এই ম্যাট্রেসটা ব্যবহার করতে পারবেন। শীতকালে নরম সাইডটা ব্যবহার করেন আর গরমকালে শক্ত সাইডটা ব্যবহার করবেন। আর যাদের ওজন পঞ্চাশ বা পঞ্চান্ন কেজি বা ষাট কেজি উপরে, তাদের জন্য এই ম্যাট্রেসটা সবচেয়ে বেটার হবে, কারণ তাদের একটু ওয়েটফুল লোক তো, ওজনই মানুষ তো, আর অনেক সময় তারা অনেকের ঘা দেখবেন পিঠ ঘামে জায়গা, তাদের শরীর ঘামায়, কিন্তু ইনশাল্লাহ দিলে এই বিছানা শুইলে, এই ধরনের বিছানা শুইলে ইনশাল্লাহ পিঠ ঘামাবেন আশা করা যায় ইনশাল্লাহ। তো যাক, যারা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের ছয় ইঞ্চি একের ভিতরে দুই ম্যাট্রেসটা নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে হলো পনেরো হাজার টাকা এবং বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে আমি বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। আর যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন। তো যাক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, তার আগে আমাদের আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।